আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। গোল গোল করে কি বানাচ্ছি এগুলো, তাই না পুরা? আজকে সবাইকে নিয়ে একটা মজার পিঠা বানাই। আজকে বানাচ্ছি সিলেটের নুনগড়া পিঠা। যদিও আমরা সিলেটের না, আসলে আমার কোনো আইডিয়াই নাই এই পিঠা সম্পর্কে, যেহেতু আমরা ব্রাহ্মণবাড়িয়ার। আর জীবনে খেয়েছি বলেও আমার মনে হয় না যে এই পিঠাটা খেয়েছিলাম, কারণ দেখা যেত যে আমাদের সিলেটের ওইদিকে আসলে আসা যাওয়াটা কমই হতো। একমাত্র লন্ডন আসার পরই মানে সিলেটিদের সাথে মেশা, অনেক আপু ভাইয়া মানে আপুদের পেয়েছি, অনেক ভাবিদের পেয়েছি সিলেটি, তো ওদের সাথে এরকম মেশা, যার কারণে অনেক কিছুই এখন মানে ওদের রান্না বান্নার স্টাইল বা কোনটা কি মজা অনেক কিছু হয়তো বা পারি। আর অনেক কিছু মিলেও আমাদের সঙ্গে অনেক কিছু মিলেও ওদের সিলেটি খাবার। তো আজকে চলে এসেছি যে এই পিঠাটা নিয়ে। এই পিঠাটা খেয়েছিলাম এক সিলেটি ভাবির বাসায়, আমার কাছে এত মজা লেগেছিল সঙ্গে সঙ্গেই আমি রেসিপিটা জেনে নিয়েছিলাম। তো বাসায় এসে ট্রাই করলাম। আজকেই আমি ফার্স্ট ট্রাই করেছি, কিন্তু আমি ভাবিনি যে আমি এতটা মজা করে বানাতে পারবো। এটার টেস্ট আসলেই অনেক ভালো, মানে দেখা যায় যে বানিয়ে ফ্রোজেন করেও রাখা যাবে। যে অবস্থায় আমি বানিয়ে সবগুলো বানিয়েছি সেই অবস্থায় এটা ফ্রোজেন করে ফেললে পরে যখন মনে যায় তখনও ভেজে ভেজে খাওয়া যাবে। মেহমান হুটহাট মেহমান আসলেও চার সঙ্গে এটা দিয়ে মেহমানদারি করা যাবে। আর এভাবে ভেজে নিলে তো আরও ভালো। আর বাচ্চারাও দেখি অনেক পছন্দ করে। আমি তো প্লেটে রেখে টেবিলে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম না এত মানে যেহেতু আমরা এটা মানে যেহেতু আমি এটা ফার্স্ট বানিয়েছি, রিয়ামও কি সুন্দর কুটকুট করে খেয়ে নিচ্ছে। ওর কাছে আসলে অনেক মজা লেগেছে বুঝি। আপুরা বানাওনি আমার মতো প্রথম ট্রাই করে দেখতে দেখবা, একদমই সহজ আর এত মজা যে বাসার সবাই মাস্ট, আমি শিওর যে বাসার সবাই পছন্দ করবে এই পিঠাটা, এতটাই মজা হয়। আর এই যে আমি এখানে দেড় কাপ পানি দিয়েছিলাম আর দেড় কাপ চালের গুঁড়ি দিয়েছি, আর অল্প অল্প করে সব মশলা দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়েছি, হলুদের গুঁড়ো, আর যেহেতু এটা নুন গড়া পিঠা তো লবণের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তারপর মরিচ, হলুদ, এই তো জাস্ট, আর কিছু দেইনি। আর ডোটা একদমই হাতে একটু তেল মাখিয়ে ডোটা রেডি করেছি, কারণ হাতের সঙ্গে যেন লেগে না যায়। আর একদম সুন্দর করে রুটি বানিয়ে, রুটির থেকে একটু মোটা করে এটা বানিয়েছি। তারপর ডুবো তেলে এইভাবে এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি। আর একদমই পারফেক্ট হয়েছে, ক্রিস্পি হয়েছে, অনেক মজা হয়েছে। আর এই তো আশা করি যারা এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর পিঠা আসলে আমার চ্যানেলে মানে আমার পেজে আমি পিঠা রেসিপি একটু কমই দিই, কারণ আমি আসলে পিঠা অতটা ভালো পারি না, যতটুকু পসিবল হয় মানে হালকা পাতলা কয়েকটা পিঠা পারি, তো ওইগুলাই আসলে আমি দেই। সিলেটের বিখ্যাত নুনগড়া পিঠাটাও পেরে শিখে গিয়েছি, তো এখন থেকে এটাও আমার পেজে রইল।
আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।